ব্যাংক খাত সংস্কারে ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক ও এশিয়া উন্নয়ন ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের আধুনিকায়ন ও সক্ষমতা বাড়ানোর কাজেও এই ঋণ ব্যয় করা হবে। এজন্য নতুন একটি প্রকল্প হাতে নিচ্ছে bangladesh bank. পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকেও সহায়তার আশ্বাস মিলেছে। bangladesh bank সূত্রে এ তথ্য পাওয়া গেছে। কিন্তু কি পরিমাণ অর্থায়ন করবে বিশ্বব্যাংক, এডিবি এবং ব্যাংক খাতে উন্নয়নকে কিভাবে ব্যয় করা হবে এ অর্থ, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। প্রাথমিকভাবে বিশ্বব্যাংক থেকে 40 কোটি মার্কিন ডলার ঋণের বিষয়ে আলোচনা শুরু করেছিল bangladesh bank. বর্তমান পরিস্থিতিতে ঋণের পরিমাণ বাড়িয়ে 45 কোটি ডলার করা নিয়ে এখন আলোচনা চালিয়ে যাচ্ছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। পাশাপাশি এডিবি দেশের ব্যাংক খাত সংস্কারে 130 কোটি ডলার ঋণ দেওয়ার আগ্রহ দেখিয়েছে। এই ঋণ দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোকে পুনর্মূলধন হিসেবে দেওয়া হবে কিনা তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংক খাত সংস্কারের জোর দেয় নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ দিয়েছেন অর্থনীতিবিদ আহসান এইচ মনসুরকে। এরপর 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হয়েছে। এর মধ্যে 9টি মালিকানা ও নিয়ন্ত্রণ ছিল বহুল আলোচিত এস আলম গ্রুপের হাতে। এসব ব্যাংক থেকে এস আলম গ্রুপ নামে বেনামে প্রায় 2 লাখ কোটি টাকা বের করে নিয়েছেন, যা আদায় করা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন পর্ষদ পরিবর্তন হওয়া ব্যাংকগুলো। তারল্য সংকটে পড়ে এসব ব্যাংকের স্বাভাবিক লেনদেন কার্যক্রম ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। এই ব্যাংকগুলোর কার্যক্রমের এবং এই ব্যাংকগুলো কর্মকর্তাদের বেতনও অনিয়ম হয়ে পড়েছে। এজন্য ব্যাংক খাত সংস্কারের কমিশন গঠনে পরবর্তীতে দ্রুত 3টি টাস্কফোর্স করার পরিকল্পনা করেছে সরকার। কারণ কমিশন গঠন করে সুপারিশ প্রণয়ন ও তা বাস্তবায়নে দীর্ঘ সময় লেগে যাবে। এ পরিবর্তনে টাস্কফোর্সের মাধ্যমে শিগগিরই সংস্কার শুরু করতে চায় নিয়ন্ত্রণ সংস্থা। টাস্কফোর্সের মধ্যে এটি হবে খেলাপি ঋণ ব্যবস্থাপনা সংক্রান্ত আরেকটি bangladesh bank শক্তিশালীকরণ বিষয়। অন্য টাস্কফোর্স হবে পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনতে। জানা গেছে, ব্যাংক খাত সংস্কারে টাস্কফোর্সগুলো যাতে যথাযথভাবে ভূমিকা রাখতে পারে সেজন্য দেশি বিদেশি সর্বোচ্চ কারিগরি জ্ঞান ও সহায়তা নেওয়ার চেষ্টা করা হবে। এজন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তাও কম সুদের বিদেশি উৎস থেকে সংগ্রহের চেষ্টা চলছে। এতে সাড়া দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটি 40 কোটি ডলার দিতে পারবে, যার সুদের হার হবে 6 থেকে 6.50% মধ্যে। একই রকম সুদে এডিবি থেকে 130 কোটি ডলার ঋণ পাওয়া নিয়ে এখন আলোচনা হচ্ছে। এডিবির প্রথম বছরে 50 কোটি ডলার, দ্বিতীয় বছরে 50 কোটি ডলার এবং তৃতীয় বছরে 30 কোটি ডলার ঋণ সহায়তা দিতে পারে। জানা গেছে, বিশ্বব্যাংকে ঋণে নতুন প্রকল্প নেওয়া হবে, আর এডিবি ঋণের অর্থ এই প্রকল্পে ব্যবহার করা হতে পারে অথবা এডিবির জন্য পৃথক প্রকল্প গঠন করা হতে পারে। এডিবি ঋণ দেবে বাজেট সহায়তা হিসেবে। আইএমএফ থেকেও কারিগরি জ্ঞান নেওয়ার চেষ্টা চলছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।